মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁড়ি মোবারক আজও শত শত বছর ধরে সংরক্ষিত রয়েছে তুরস্কের তোপকাপি প্যালেসে। এবং শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মোবারক এটি দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 700 খ্রিস্টাব্দ সালে যে ধরনের জুতা পরিধান করতেন সেই জুতার রেপ্লিকা ঠিক তুরস্কের এই জাদুঘরে সংরক্ষিত রয়েছে। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। সেই সাথে ডেইলি আবাবিলে সাবস্ক্রাইব করে প্রেস পোস্ট 24 এর সাথে থাকবেন, সেই প্রত্যাশা আপনাদের সকলের কাছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তলোয়ার মোবারক, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদ্দশায় একাধিক তলোয়ার ব্যবহার করতেন, তার মধ্যে জুলফিকার ছিল সবচাইতে প্রিয় একটি তলোয়ার। সেই তলোয়ারগুলো কিন্তু এখানে রয়েছে। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত জিনিসপত্র যেমন বিভিন্ন তৈজসপত্র রাখার পট, পাত্র ইত্যাদি এখানে রয়েছে। এই যেই তলোয়ারগুলো দেখছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী বীর সাহাবী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা এর সেই তলোয়ারগুলো, যেগুলো দিয়ে তিনি সমর সম্মুখে লড়াই করতেন অনেক অনেক বড় বড় রণবিদদের সাথে, কিন্তু কোনো রণবিদরাই তার কৌশলের কাছে পারত না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের অনেক কিছুই রয়েছে এই তোপকাপি প্যালেসে। যারা তুরস্কে আসেন এবং এসেছেন তারা নিশ্চয়ই দেখেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুগের বিভিন্ন ধরনের জিনিসপত্র। এই দেখুন, এটি হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এর যুগের একটি কোরআনের রেহাল এবং সে সময়কার কোরআনের যে আয়াত লেখা সম্বলিত কাগজগুলো কিন্তু আজও সংরক্ষিত রয়েছে। এখানে আসলে দেখা যায় বিভিন্ন ধরনের তলোয়ার। ইসলামী যুগ যে আসলে খুব লড়াই এবং সংঘাতের ছিল বিষয়টি তা নয়, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকেই মুসলমানরা আত্মরক্ষার বিষয়টি সবসময় মাথায় রাখত। এবং এই দেখুন, এই তলোয়ারটি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা এর তলোয়ার এবং এখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এর তলোয়ারও রয়েছে। দর্শক, এই যে যেই ক্যাপ দেখুন, ওয়াইস আল কারানি, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশিক হিসেবে পরিচিত, তার ব্যবহৃত ক্যাপ এবং অন্যান্য যেই জামার অংশ সেগুলোও কিন্তু এই জাদুঘরে রয়েছে। এগুলো মূলত 700 খ্রিস্টাব্দ সালের। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের সময়কার এবং তার পরবর্তী সময়কারও বিভিন্ন যারা সাহাবী ছিলেন, যারা তাবিঈ ছিলেন এবং তাবে তাবিঈন ছিলেন, তাদের ব্যবহৃত জিনিসপত্রগুলো এখানে রয়েছে। রয়েছে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ছিলেন এবং জান্নাতের সর্দারনি, তার কিন্তু এখানে ব্যবহৃত বিভিন্ন কাপড়, বিশেষ করে রুমালের অংশ রয়েছে। এছাড়াও বিভিন্ন অন্যান্য সাহাবীদেরও ব্যবহৃত জিনিসপত্র এখানে রয়েছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবহৃত জামার অংশ কিন্তু এখানে রয়েছে এবং এগুলো শত শত সেই 1400 বছর থেকেই এখানে সংরক্ষিত রয়েছে। এবং তুরস্কের যেই ওসমানীয় সাম্রাজ্য ছিল, সেই ওসমানীয় শাসন আমলে মূলত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সহ ইসলামের অনেক খলিফা এবং সাহাবীদের ব্যবহৃত জিনিসপত্র এই জাদুঘরে এনে সংরক্ষিত করা হয় এবং শত শত বছর ধরে এই তোপকাপি প্যালেসে আজও সেগুলো সংরক্ষিত রয়েছে। দেখুন, এটি সেই মানে বহু আজ থেকে প্রায় 1000 বছর আগেরকার যে কাবা শরীফের গিলাফের অংশ এবং সাহাবীদের ব্যবহৃত জামা কাপড় ইত্যাদি জিনিসপত্রগুলো আজও এখানে সংরক্ষিত রয়েছে। দর্শক বন্ধুরা, দেখুন একটি রেহাল এবং পাশেই রয়েছে তরবারি। মূলত এগুলো ইসলামী যুগে মুসলিম শাসকরা এবং মুসলিম যে সাহাবী এবং সেনাপতি তারা এগুলো ব্যবহার করত এবং তাদের ব্যবহৃত জিনিসপত্রগুলোই মূলত এই তোপকাপি প্যালেসে সংরক্ষণ করা হয়েছে। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন ডেইলি আবাবিলকে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বিশ্বের যেখানে যেখানে ইসলামের ঐতিহ্যগুলো রয়েছে সেগুলোকে জানার, দেখার এবং অন্যকে জানার সুযোগ করে দিবেন, এই প্রত্যাশায় ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।